আসসালামু আলাইকুম। ওয়ানডে ক্রিকেটে বর্তমানে যে নতুন নিয়মটা আছে সেটা হচ্ছে চৌত্রিশ ওভারের পর থেকে একটা বল দিয়েই পুরো পঞ্চাশ ওভার পর্যন্ত কন্টিনিউ করা। এই নিয়মের সঙ্গে মানিয়ে নেওয়াটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং আগামী দিনগুলোতে এই ব্যাপারটা কিন্তু প্রত্যেকটা টিমের জন্য একটা চ্যালেঞ্জ এবং তাদের প্রিপারেশনাল ফেজে নতুন করে চিন্তা ভাবনার একটা জায়গার দিগন্ত উন্মোচন করে দেবে। বিশেষ করে একটা বিষয় কিন্তু আমরা লক্ষ্য করেছি যে রিশাদ হোসাইনকে সুপার ওভারে নামানো হয় নাই, সুপার ওভারে নামানো হয়নি। সুপার ওভারে যে তিনজন ব্যাটসম্যানকে নামানো হয়েছে সেই তিনজন ব্যাটসম্যানই নতুন বলের প্লেয়ার, সেই তিনজন ব্যাটসম্যানের টাইমিং নির্ভর প্লেয়ার। বিশেষ করে নাজমুল শান্তকে যে তিন নম্বরে নামানো হয়েছিল সেই ব্যাপারটার সঙ্গে তো আমি একেবারেই একমত পোষণ করি না, এবং সেই সঙ্গে স্পিনাররাই যেহেতু অপারেট করছিলেন। দেখেন একটা বিষয়, সেটা হচ্ছে যে যেহেতু এখন মানে পঁয়ত্রিশ ওভারের পর থেকে বা চৌত্রিশ ওভারের পর থেকে আপনি পরিপূর্ণভাবে পুরানো বল দিয়েই আসলে খেলছেন, মানে ওই বলটাই পুরনো হচ্ছে। সো আলটিমেটলি আপনাকে কিন্তু সুপার ওভারে যখন আপনি কোনো ব্যাটসম্যানকে নামাচ্ছেন আপনাকে পুরান বলের ব্যাটসম্যানে নামাতে হবে, মানে যে ব্যাটসম্যানটা পুরাতন বলে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এখন আপনি যখন টপ অর্ডার ব্যাটসম্যানদেরকে সে সময়টা নামাচ্ছেন, টপ অর্ডার ব্যাটসম্যানদের টাইমিংয়ের সঙ্গে পুরানো বলের ব্যাটসম্যানদের টাইমিং কিন্তু আলটিমেটলি মিলবে না। হ্যাঁ, যে সময়টা আসলে দুই পাশ থেকে দুইটা নতুন বলে খেলা হতো, একটা বল পঁচিশ ওভারের বেশি আসলে পুরনো হচ্ছে না, সো ওই সময়টাতে আপনি আলটিমেটলি সুপার ওভারে হয়তো বা নতুন বলের ব্যাটসম্যানদেরকে বেশি নামাতে পারেন। কিন্তু এখন যেহেতু খুব সিম্পল একটা ব্যাপার, সেটা হচ্ছে যে একদম পুরনো বল দিয়েই খেলা হচ্ছে, মানে একটা বল যখন পঁয়ত্রিশ ওভারের পরেও সেটা কন্টিনিউ হচ্ছে ওই একটা বল দিয়েই, তার মানে একটা বল কিন্তু ত্রিশ পঁয়ত্রিশ ওভার পর্যন্ত পঁয়ত্রিশ ওভার পর্যন্ত অলমোস্ট পুরনো হয়ে যাচ্ছে। সো ওই সময়টা আপনাকে পুরানো বলে প্রমিনেন্ট ব্যাটসম্যানদেরকে নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ ওই সময়টায় নামানোর জন্য। এখন এই জায়গাটায় আসলে কেন এই কাজটা করা হয়েছে যে একটা বল দিয়েই পঁয়ত্রিশ চৌত্রিশ ওভারের পর থেকে সেটাকে কন্টিনিউ করা, সেটা হচ্ছে ব্যাট এবং বলের একটা ব্যালেন্স সৃষ্টি করার জন্য। বিশেষ করে ওয়ানডে ক্রিকেট থেকে রিভার্স সুইংটা হারিয়ে যাচ্ছিল, রিভার্স সুইংটা হারিয়ে যাচ্ছিল এবং পেস বোলাররা রিভার্স সুইংটা ব্যবহার করতে পারছিলেন না, কারণ বল পুরনো হওয়ার সুযোগটা ওইভাবে পাওয়া যাচ্ছিল না। এখন দুইটা বিষয়, একটা হচ্ছে অ্যাজ আ বোলিং ইউনিট আপনাকে অবশ্যই অবশ্যই পেস বোলারদের রিভার্স সুইং প্র্যাকটিস করাটা শিখতে হবে। এতদিন একটা জায়গা ছিল যে ঠিক আছে বল খুব বেশি পুরনো হতে পারে না, সো রিভার্স সুইং করার জায়গাটা নাই। এখন ওয়ানডে ক্রিকেটে বোলারদের প্রিপারেশনাল ফেজটাতে কিন্তু রিভার্স সুইংটা খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। সো আলটিমেটলি বাংলাদেশে যারাই ডেথ ওভার্সে বোলিং করবেন না কেন তাদের রিভার্স সুইং শেখাটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং যেহেতু বল খুব বেশি নতুন থাকছে না, বল সেমিনিউ থাকছে না, বল ওল্ড হয়ে যাচ্ছে, আপনি খুব বেশি পেস জেনারেট করেও কিন্তু আপনার বডিতে একটা ওয়ার্কলোড তৈরি করবে এবং সেটা অনেক বেশি মাত্রায় ওয়ার্কলোড তৈরি করবে। সো উল্টো বাংলাদেশের বোলারদের যদি ওই অভ্যেসটা না থাকে রিভার্স সুইং করতে পারার, স্লোয়ারগুলোকে ব্যবহার করার, ব্যাকহ্যান্ড স্লোয়ারগুলোকে প্রমিনেন্ট ওয়েতে করার, তাহলে কিন্তু উল্টো বডিতে ওয়ার্কলোড পড়ার একটা অনেক বড় সম্ভাবনার জায়গাটা তৈরি হবে এবং সেটা আরও হিতে বিপরীত হতে পারে। মানে যে অ্যাডভান্টেজটা বোলারদেরকে দেওয়ার জন্য মূলত এরকম চৌত্রিশ ওভারের পর থেকে পুরানো বল দিয়েই কন্টিনিউ করার নিয়মটা করা হয়েছে, সে অ্যাডভান্টেজটা কিন্তু আপনি নিতে পারবেন না। এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
Style featuring next level.
Walton, side by side fridge.
দ্বিতীয়ত একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় গিয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে যে স্পিনারদের এখন কিন্তু আপনি দেখবেন যে ডেথ ওভার্সের স্পিনাররাও অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট হয়ে যাবেন, কারণ যত বেশি বল পুরনো হবে ফিঙ্গার স্পিনাররা বলটাকে অনেক বেশি ড্রিফট করাতে পারবেন, ফিঙ্গার স্পিনারদের অনেক বেশি মাত্রায় ইজিয়ার অপশন তৈরি হবে। এখন যে সমস্ত স্পিনাররা আসলে নিজেদেরকে গ্রুম আপই করেছেন শুধুমাত্র সেমি নিউ বলের জন্য, তাদেরকে কিন্তু ডিফারেন্ট স্ট্র্যাটেজিও খুঁজতে হবে এই পুরনো বলের সঙ্গে হ্যাবিচুয়েটেড হওয়ার জন্য। অর্থাৎ পুরনো বলে আপনি কীভাবে সাইড স্পিনটাকে ভালো মতো ধরাতে পারবেন সেই সমস্ত সাইড স্পিন ধরানোর জন্য, কারণ এখন দুই পাশ থেকে দুই নতুন বলের ওই ওই মানে ত্রিশ পঁয়ত্রিশ ওভারের পর থেকে আপনি আর ওই লাক্সারিটা পাবেন না যে আপনি সেমি নিউ বলে বোলিং করছেন, আপনাকে পুরনো বল দিয়ে কন্টিনিউ করতে হবে। সো আলটিমেটলি বোলারদের সেই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। এবারে ব্যাটিং স্ট্র্যাটেজি নিয়ে যদি কথা বলি, ব্যাটিং স্ট্র্যাটেজিতেও কিন্তু আপনাকে সেই পরিবর্তনটা আনতে হবে। এবং যেটা ছিল যে আপনি হয়তো একটা অ্যাডভান্টেজ পেতেন, বলটা নতুন থাকছে, হয়তোবা শেষের দিকে গিয়েও আপনি অনেক টাইমিং নির্ভর ক্রিকেটটা খেলতে পারছেন। টাইমিংয়ের সঙ্গে সঙ্গে এখন ওয়ানডে ক্রিকেটের লাস্ট ওভারের দিকগুলোতে মাসেল পাওয়ারটা খুব ইম্পর্টেন্ট হয়ে যাবে। সো প্রিপারেশনাল ফেজটাতে, প্রিপারেশন নেওয়ার জায়গাটাতেও কিন্তু আলটিমেটলি আপনি যে রানটা আপনি ত্রিশ ওভার পর্যন্ত করছেন, ডেফিনেটলি লাস্ট বিশ ওভারে সেটাকে ডাবল করার একটা চিন্তাভাবনার জায়গাটা থাকে যে আপনি যে রানটা মানে ত্রিশ ওভারে আপনি যদি একশো ষাট রান করেন, আপনি বাকি বিশ ওভারে একশো ষাট রান করতে চাবেন। কিন্তু এটা ব্যাটিং পয়েন্ট অফ ভিউ থেকে অনেক বেশি মাত্রায় চ্যালেঞ্জিং হয়ে যাবে, কারণ বল সফট হয়ে যাচ্ছে অনেক বেশি, বল পুরানো হয়ে যাচ্ছে অনেক বেশি, এবং সেই ক্ষেত্রে যে সমস্ত বোলাররা আপনার অপোনেন্ট টিমের বোলাররা যদি রিভার্স সুইং ইউজ করে থাকেন, রিভার্স সুইং খেলার প্র্যাকটিসটা, পুরানো বলে রিভার্স সুইং খেলার প্র্যাকটিসটা ফর ওডিআই ক্রিকেট, সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে প্রত্যেকটা টিমের জন্যই। সো আলটিমেটলি ওয়ানডে ক্রিকেটটাও একটা পরিবর্তনের দিকে যাচ্ছে এবং এই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়াটা প্রত্যেক টিমের কোচিং স্ট্র্যাটেজিতে যুক্ত হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। I am not sure যে বাংলাদেশ টিম এই ব্যাপারটা নিয়ে কতটুকু চিন্তা করছে, তবে যদি চিন্তা না করে থাকে তাদের অবশ্যই এই ব্যাপারটা কনসিডারেশন আনা উচিত যে এখন আমাদের গেম প্ল্যান এবং আমাদের প্রিপারেশনাল ফেজটাতে অনেক কিছু কিন্তু পরিবর্তন করে চিন্তা করতে হবে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।